তাই সুইটটা মানুষ শয়তানি করতো না, তে কিতা করতো? তে কি বই বই কোরআন শরীফ পড়তো না, গেথা কাপড় বইয়া লইতো তে তো শয়তানি করবোই। তারপর আমি আনো কাছে আনো, আনছে পরে ফু দিয়া তারে কানে কানে কইয়া দিছি, যেই ফু দিয়া দিছি শয়তানি বাড়াইয়া করবি, সুইডা লাগবি শয়তানি। তুফান হইলে আগে ফালাত ধরে বইয়া বইয়া কান্ত হগলে আজান দিত, দিত নিও, আজান দিত নি, আজান দিত। ওই তুফান হইতো লইলে এই বেডি এক ফালাত ধরে বইয়া রইছে, সুইটটা আরেক ফালাত ধরে বইয়া রইছে, তাই গিয়া বল লইয়া বইয়া রইছে, উপরে দিয়া পানি পড়ে। আর বেডিয়ে সিল্লান দিয়া সেটা কইতাছে, এক কমালা ধরে তুফানটা খালি বাড়তে আছে, আমরার গরইটা কিতা হইল, একটা আজানেরও দিবে। নিজের বাপ বাড়াইয়া তো বদলাই লইছো জাল বুট দিতে গিয়া, ঠিক নি রে? তার বাহের নাম আলমগীর কইয়া বসে কুদ্দুস। অফিসারে জিজ্ঞেসে বাহের নাম কি? কয় কুদ্দুস। আসলে আলমগীর। জাল বুট দিতে গিয়া বাপ বেটায় বদলাইছ, আমি চিনি না মানুষটি, ঠিক রে? জাল বুট দিতে গিয়া বাপ বেটায় বদলাই। ও এখন যদি গ্রামে একটা কাজা লাগিয়া যদি কেউ কেউ বাপ তুললা গালি দেয়, কি কয়? ভাই আমারে যতক্ষণ ফরজ সুইটা দে ফদাফদি কর, মরা বাপ তুললা গালি দিবি না, কারণ বাপের কোনো এখনো আইসা না। বাপের গালি দিলে তো কষ্ট লাগে, তোমার বাপের তুললে আরেকবার গালি দিলে এত মেহনত কষ্ট লাগে, আর তুমি যে নিজের বাহের নাম নিজে বদলাইছ, তোমার তো উদম করে সিহন জিংলা দিয়ে ফাতফাত ফাতফাত করে ভীষণ দরকার, ঠিক কিনা কম? কি আসেনি রে করবা? জাল বুট দিত গিয়া পয়লার বার তো নিজের বাহের নাম কইছিল ঠিকই, পরের বার না বদলাই নিছিল। এই আমরা বেড়াইতে সব দোষ বেডিতে আইসিতে আছে, তারা বাপ বদলাই লিছে, আর বেডিতে জামাই বদলাই লইল, এটা কিতা কর? এই ভোট দিতে গেছে পরে কয় কিতা কয়, স্বামীর নাম কি? কয় আলমগীর হোসেন। আসলে হইল করিম, আব্দুল করিম, কইয়া বইছে আলমগীর হোসেন। কি বেডিয়াইতে বেড়াইতে আমরা যা শুরু করছি, গজব ঠেড়া ফইরা মরবা, ঠেড়া ফইরা মরবা। আল্লাহ দেখা হনো বাঁচাই রাখছে, না হইলে রে এটি বুঝি কথাই রি, বাহের নাম বদলাইলে ওর, জামাইর নাম বদলাইলে ওর, গরুর মাথা বেচা হয় 4000 টাকা, আর যে মানুষের মাথা বেচা হয় 500 টাকা, ঠিক কিনা কম? বুটের আগের রাত মানুষ বেচা হয় 500 টাকা কইরা, অথচ তুমি একটা গরুর মাথা কিনতে যাইও 4000 5000 টাকা একটা গরুর মাথা বেচা হয়। আরে পয়সার খাটটা আর খাইয়া যাইতে পারতা না, চারটা ঠ্যাং 2500 টাকা, ঠিক নিও? একটু ধৈর্য ধরে বসো, কথা আছে, আমি তো শুরুও করতাম পারলাম না। ফইলে যদি সেলি তুললা লাই কুবের লোক হইব, আমি তো একটা লাইন করে আনতে আসি না, তোমরা দর হইব, মাইনখা সিফা তালান হইব, ঠিক কিনা কর? কেউ এর লগের থেকে কেউ উঠতে দিবেন না, বসাই রাখবেন। এটা আমি খুব বিরক্ত হই। অনেক হুজুর আছে, আপনি আটবেন উঠবেন কন্যা কন্যা করবেন, মাহফিলে দৌড় দিবেন, চিল্লা পাল্লা করবেন, হুজুরের ওয়াজ হুজুরে করতে আছে, এইটা হেই হুজুর না। একটা কথা সহ বুঝা যাইতে হবে, নাহলে যেই দিন বুঝবে না মানুষ কথা, এদিন আর ওয়াজই করবো না। ওয়াজ দিয়ে কি করবো?
কথা বুঝতে হবে আমার, আমিন কর। তাইলে ব্যবসা করন কি হারাম না হালাল? আর সুদ খাওয়ন কি হালাল না হারাম? সুদ খাওয়ন হারাম। এখন আমরা দেশ আগে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদ খাইতো তে অসুরের মতো থাকতো, যেতে সুদে টেহা আনতো তেও এটা গোপন রাখতো। কারণ ইমাম সাহেব কইয়া দিছে সুদ খুরের জানাজা আমি পড়তাম না, সুদ খুরের বাইতে আমি দাওয়াত খাইতাম না, সুদ খুরের জানাজাত আমি যাইতাম না। অহর হুজুরও বাইরে গেছে গা, সুদখুরও বাইরে গেছে গা। নাগাইশের পীর সাহেব যদি কয় আমি সুদখুরের জানাজা পড়তাম না, ওই সুদ খাওয়াই না বেটার ফুতে চিল্লান দিয়া বাজারে খেরিয়া কইব 500 টাকা দিলে কত হুজুর? আর এবার নাই লেখে আমার বাহে উঠে থাকবো মনে করছো? 500টা টাকা একটা লাড়া দেয়, দেখবে হুজুর লাইন দিয়ে লাইতো না হুজুর। ঠিক নি রে? ঠিক নেই? এই যে যখন নিয়মটি কমা শুরু হয়েছে, আমরা তারা গোনাটি বাড়া শুরু হয়েছে। ওই ডর আসি লাগে, আমি যদি সুদ খাই আমার জানাজা বেলে হুজুরে পড়তো না, আমি যদি সুদ খাই আমার বাইক বেলে হুজুরে দাওয়াত খাইতো না। এই ডরে ডরেও মানুষের সুদ খাওয়া ছাড়ছে। একদিক দিয়ে আল্লাহর ডর, আরেক দিক দিয়ে সমাজের ডর, হেগুল দিয়ে হুজুরের ডর, হেগুল দিয়ে মরার পরে জানাজার ডর, এই নানান ডরে ডরে আমরা মাশাআল্লাহ ভালো আসলাম। ওখান সব ডর ভাঙ্গা গেছে গা। ওখানে আমরা আল্লাহ করলে পয়সাওয়ালা হইছি, আমরা এখন টেহাওয়ালা হইছি। এমন দিন গেছে রে, এমন দিন গেছে, পুরা সানলা গ্রাম, পুরা নাগাইশ গ্রাম একটা ইটের ঘর কেউ দেখছে না। সনের ঘর তো বাড়িয়ে বাড়িয়ে আছিল, আমি নিজে দেখছি। এরপরে না টিনের ঘর। ওহন মাসাল্লাহ বাইক বাইক বিল্ডিং হইছে, বিল্ডিং হইছে। তুফান হইলে আগে ফালার ধরে বইয়া বইয়া কান্ত সকলে আজান দিত, দিত নিও, আজান দিত নি, আজান দিত। ওই তুফান হইতো লইলে এই বেডি এক ফালার ধরে বইয়া রইছে, সুইটটা আরেক ফালার ধরে বইয়া রইছে, তাই গিয়া বল লইয়া বইয়া রইছে, উপরে দিয়া পানি পড়ে। আর বেডিয়ে সিল্লান দিয়া সেটা কইতাছে, এক কমালা ধরে তুফানটা খালি বাড়তে আছে, আমরার ঘরইটা কিতা হইল, একটা আজানেরও দিবে। জামাইরে কইয়া বইছে আমরার ঘরে কিতা হইল, একটা আজান দিতেন পারেন না। এবার গিয়ে আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? তুফান বাড়ছে। পরে বেরিয়ে সিল্লান দিয়া কয়, এই আপনার তুফানে, আরে আপনার আজানে তুফান কমবো, এই বেনামাজির আজান আল্লাহ সে গেছে গেছে কেন বেনামাজির আজান তো কেমনে ইয়ে তুফান কমবো কেমনে? ইয়ে জুড়ে আজান দেয়। এবারে আরো আজান দিছে জুড়ে, তুফান আরো বাড়ছে।
মামা কোনা ফাঁকু ফাঁক।
বেরিয়ে বেরিয়ে আবার কইতে আছে, আরে তুফানটা যখন বাড়ে তোর ভাইকে একটা নিয়ত করতে পারে না যে শুক্রবারে দুগুলা বাতাসা দিয়ে একটা মিলাদ ফোড়ায়া, তো আল্লাহ দি খেয়াল করে। তাই এবারে কইছে আল্লাহ এটা তো ঠিকই, আমার মনে নাই, বই মনে করাই দিছে, যাও তুফানটা যদি থাইমা জায়গা ঘরটা যদি জায়গা থাকে আগামী শুক্রবারে 2 কেজি বাতাসা দিয়া এই মসজিদ মিলাদ। তুফানে একটা জুহি দিছে, জুহি দিছে পরে আবার 3 কেজি। তুফানে একটা লাড়া দিছে, মরমরি দিয়ে উঠছে, কয় যাও 5 কেজি।
হঠাৎ করে একটা আউলা ফাতারে বাতাস আইয়া মনে যেমন চাউলটা উড়াই লইয়া যাব গা, তা আটকা ঠেলার লগে কইয়া লাইছে যাও 10 কেজি বাতাস। বেরিয়ে কেন আমরা মিলাদ ছড়াইতাম না, আপনার ঘরের চালের দাম কত আর 10 কেজি বাতাসের দাম কত? নতুন ঘর তুললা লাই বেরিয়ে ভালো তো লইলে লইলে লইয়ে দিল, আমরা মিলাদ ছড়াইতাম পারতাম না এত টাকা দিয়ে। আগে আল্লাহর ডর আছিল রে। আল্লাহ কয় হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে রে, সুদের হারাম করছে রে আব্বা। তোমরা আমার ঘরের মানুষ। ডক্টর সাইফুল ইসলাম জেহাদি কইয়া গেছে, কয় নাগাইশের হিসাবের যেই মায়া তোমরা লাগিয়া লাগবো, আমি দাউদকান্দির বেড়ার কোনো এই মায়া লাগতো না। কথাটাও সত্য, কারণ আপনার জানাজাত আমি আয়াম, আমার জানাজাত দেখবেন আপনারা ফজরের পরে গিয়া বইয়া থাকবেন, ঠিক নিও? সত্য কথা, সত্য। তোমরা লাগিয়া আমার যে মায়া রে আব্বা, কলজাটা যদি খুললা দেখাইতাম পারতাম, দেখতাম মায়া আকারে কয় আসলেও মায়া বেশি। আমার কলজাটা চিনচিন করে। আমি যখন মানুষটিরে এই গুনার ভিতরে থেহি, আমরা তার আগে সুদ খাইতো ডাইরেক্ট, এখন সুদ খাওয়ারে জায়েজ বানাই লাইছে ফত্তনের উপরে, ঠিক কিনা? আমার এই জিগা হুজুর, ফত্তনের উপরে টেহা নিলে কোনো সুদ হয়নি। আমি ওই খ্যাত কোনটা কয় খ্যাত নাই, খ্যাত নাই ফত্তন। আরে খ্যাতে তো তোর নাই, তুই ফত্তন দিস কিতা তুই? মনে করেন, হ্যাঁ মনে করেন খ্যাত না, হ্যাঁ সম্পূর্ণ হারাম। সুদ যেটা এটাও সুদ। সাদা কাগজে লেখা রাখ, এই ফত্তনের উপরে যারা টেহা আনো এটা কাঁচা সুদ, কাঁচা সুদ, সুদ সুদ, ঠিক কিনা কও? এই ফত্তনের উপরে ডাইরেক্ট সুদ, কোনোভাবে এটাকে জায়েজ করার কোনো সিস্টেম নাই, এটা সুদ। যদি এটা হালাল মনে করে গোনা মনে করে খাও কবিরা গোনা হইব, হালাল মনে করে খাও কাফের হয়ে যাও, ঠিক কিনা কও? যদি হালাল মনে করে খাও কাফের, আর যদি গোনা মনে করে খাইয়া থাও বলে আল্লাহ এটা জানি গোনা, এরপরও আমি করতে আসি, তাইলে কবিরা গোনা হইব। আর যদি কও না সুদের এই ফতনের উপরে জায়েজ আছে, তাইলে তুমি লগে লগে তোমার এই ইমানটা ঠুসকে যাইব গা, লুঙ্গিটা খুললা গেলে গা টের পাওয়া যায়, কিন্তু ইমানটা যাইতে যার গেছে তেও পায় না, যারা দেখছে তারাও বুঝে না, ঠিক কিনা কও? তাহলে সুদ খাওয়ান কি হালাল না হারাম? কথা কেন, হারাম না হারাম? হালাল না হারাম? এই সুদ খাওয়ান হারাম। আমরা এক নম্বরে আমরা আমলে জিলা দলে নাকি রে, মোটামুটি আমরা কিন্তু নামাজ রোজা কম করি না, জমার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, ফলা পাইলে এটা নিয়ে আমার কলজার টুকরা খেলতো টেলতো লইলে মাঝে মাঝে আসরের নামাজ কাজা হয়। এটা আমি যখন আজ বুঝাইয়া কইয়া যা দেখবেন আসরের নামাজ ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ ফলাফাইন কেউ বুঝাইয়া কইছে নাও। আমি দেখছি বাংলাদেশও হুদা খালি দমকের উপরে ফলাফাইন, মসজিদে গেছে তো দৌড় দিয়া, খেলার মাঠের তে মসজিদে গেছে টুপি ফিব গো, তে টুপি ছাড়া মসজিদে ঢুকছে কেন? ইমাম সাহেব কত তার টুপি ছাড়া করতে বড় তে টুপি ছাড়া ঢুকলো কেন? তার দম খাইয়া তে কোনো মতে জানডা লইয়া বাড়ি যাইছে। টুপি ছাড়া মসজিদে ঢুকলো কেটে হেগুল দেওয়া হইলো ইমাম সাহেবের দমক। তে কুদুর দেরি করে ঘর গেছে কেটে মায় খাইবা নি আইয় তোমরা লেগে বইয়া থা সাহর পাইছ, হ্যাঁ তোমার আব্বা জ্বালাইয়া তামা তামা করছে, হ্যাঁ তোমরাও যা শুরু করছো খাইও আইও। হ্যাঁ তো ডরে আর খাইতে হয়ে গেছে। সারে স্কুলও বিলেতে কালকা বন্ধ করছে, গেল কেড়ে ফিটা সুইরা লাইছে না তারে কথা। এগুলো মসজিদে গেলে দমক, মায় অদম খায়, স্যারও এটা করে। তো এইখান যে বাচ্চা রয়েছে এটা তো বেশি, আমি আসলাম দেখে না এখান কোনো মতো রয়েছে এটা ঠিক নি রে। আমার ফলাফাইন ভদ্র ফলাফাইন, তবে এই ফলাফাইনটা বুঝাইয়া বুঝাইয়া কইতে হইব এটা কোনো বেয়াদব ফলাফাইন না। দুষ্টামি টুষ্টামি করে ফলাফাইন, দুষ্টামি করবা এটার আবার আমি পক্ষে, দুষ্টামি করার দরকার আছে কিন্তু বেয়াদবি করন যেত না, ঠিক নিও? দুষ্টামি করবা ফলাফাইনে ফলাফাইনে দুষ্টামি করবা, খেলবা, খেলার দরকার আছে, বিকালবেলা খেলবা, ক্রিকেট খেলতে আসো 20 ওভারে, কয় ওভারে? 20 ওভারে খেলতে আসো, 19 ওভার ফার্স্ট বল শেষ, বল রয়েছে কয়টা রে? এমন টাইমে আসরের আজান দিছে, খপ করে বলটারে জোড়া লাগবে একজনে, 21 জনে জিগাইব, 22 জনে গেল না, 21 জনে জিগাইব কি তারে তুই বল থামাইছত কেরে? কয় মনে নাই মিয়া বাড়ির আড়াত নাগেশের ফিসা হুজুরে কিতা কইয়া গেছে, আমরার হুজুরে কইয়া গেছে খেলন যাইব, তবে যখনই আজান পড়বে আগে খেলা না নামাজ? আগে নামাজ তারপরে, মনে থাকবে যুবকেরা, আগে নামাজ তারপরে খেলা। এই এক বল বাহির হইছে, এইটাও পরে, এইটাও কি আগে না পরে? আগে নামাজ পরে খেলা। আল্লাহ কইবার একটা বল করতে 1 সেকেন্ড লাগে, 2 সেকেন্ড লাগে, আমার ফলাফেন্ডি কি তারে রি, আমার সুইটা সুইটা বান্দারি, এ ফেরেশতা লেখ, এটা নিয়ে জান্নাতের খাতার ভিতরে নাম লেখ, দেখা যাবো সব দিন নাম জান্নাতের খাতার ভিতরে লেখ। সুবহানাল্লাহ কয় না রে। আল্লাহ খালি মনটা চায়। ছেলেরা দুষ্টামি করবা, বেয়াদবি করবা না। আমি কুডি মাহফিলও গেছিলাম গত 3-4 বছর আগে, কখনো কই গেছলাম? কুডি মাহফিলও গেছি, পরে একবারাই দেখি শীতের ভিতরে একটা সুইটটা ফলা কুলো লই আইছে। আমি কেডাইডা? আমরা তে। আমি তো কিতে তারা আনছেন কিতে? কতে বেশি শয়তানি করে একটা ফু দেন। আমি কই কেডা শয়তানি করে? কইতে আমি কই না তে শয়তানি করবো কে রে, শয়তানি করবেন আপনার তা তো ছোট মানুষ কি আর শয়তানি, তা আপনি শয়তানি করবেন? হুজুরে কি তা কর? তাই সুইটটা মানুষ শয়তানি করতো না, তে কিতা করতো? তে কি বই বই কোরআন শরীফ পড়তো না, গেথা কাফু বইয়া লইতো তে তো শয়তানি করবোই। আবার আপনি আনো কাছে আনো, আনসা পরে ফু দিয়া তারে কানে কানে কইয়া দিছি, যেই ফু দিয়া দিছি শয়তানি বাড়াইয়া করবি, সুইডা লাগবে শয়তানি।
মার হাবা কয় না রে? তাহলে সুদ খাওয়ান কি হালাল না হারাম? আমরা তারা কি খাইবে? ফ্যাট মাটিত লাগাই রাখবেন, ফ্যাট মাটিত লাগাই রাখবেন, টিউবওয়েলের পানি খাইবেন, আম গাছের ভাতা খাইবেন, আর যারা টক পছন্দ করেন তারা আমড়া গাছের পাতা খাইবেন, কিন্তু সুদের কাছেও আমরা যাব না ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। এই ফলাবান, তোরার সামনে দিন রইছে, তোরা ওখান থেকে সুদেরে পায়খানার চাইতে বেশি ঘৃণা করবি। সবাই পড়ো আমিন। পায়খানার চাইতে, প্রস্রাবের চাইতে, শুয়োরের গুস্তের চাইতে সুদের ঘৃণা করবি বেশি, ঠিক কিনা কও? এই সুদে আমার দেশে প্রথম গজব শুরু হয়েছে সুদ দিয়া। কারণ আবাদত কবুল হওয়ার তিনটা শর্ত। কয়টা কথা না? কয়টা? তুমি যত বড় আবাদত করো, হজ করো, উমরা করো, কুরবানি দাও, রোজা রাখো, নামাজ পড়ো, যেই আবাদতে করো, তিনটা জিনিস যদি আবাদতের ভিতরে না থাকে এই আবাদত কবুল হইতো না। এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হলো হালাল খাওয়া। সুদের টেহা কি হালাল খাওয়া না হারাম খাওয়া? তো তুমি তাহাজ্জুদ পড়লে লাভ হইব কিতা? তুমি তাহাজ্জুদ পড়লে লাভ হইব কি? তুমি বিদেশ ফুট ফাটানোর সময় সুদে টেহা আনছো, তুমি তাহাজ্জুদে বইয়া বইয়া দোয়া করতেছ, আল্লাহ তে যেন কোনো মতে কোনো মতে বিদেশ যাই গিয়া তে বিমান তে যে ফুইরে গেছে কেন, কপাল ভালো তোমার, তোমার কপাল আল্লাহ, তোমার দোয়া হুনে আল্লাহ, ঠিক নি রে? সুদখুর, তোমার দোয়া আল্লাহ হুনে। ফুতের লেগে দোয়া করে আল্লাহ তে যেন কোনো মতে গিয়ে হেগুলটাত পড়ে, তে যে বাইরে মাইক গেল পড়ছে না, কপাল ভালো তো। সাবধান আব্বা, ফুট বিদেশ পাঠানো আপনার দায়িত্ব। ওই ফুট বিদেশ পাঠানো আপনার দায়িত্ব নাও, তারে মানুষ বানাই দেন, তারে মুসলমান বানাই দেন, তে আল্লাহ চিনুক, নবী চিনুক, তে কাম লাগলে মাটি কেটটা খাও, তে কাম লাগলে অটো চালাইয়া খাও, তে বিদেশ যাওয়ানোর দরকার নাই, আপনার বিল্ডিং লাগতো না, আপনার জান্নাত দরকার, ঠিক কিনা খাও? বিল্ডিং দিয়ে কিতা করবেন বেটা? মইরা গেলে গাই বিল্ডিংটা তো তোমার, আহারে কষ্টের কথা রে, কই আলাই তেমনি কথা। তোমার যেই মেহনত করে যেই বিল্ডিংটা বানাইছো, তুমি মারা গেছো, মারা গেছো পরে তাড়াতাড়ি ইমাম সাহেব গিয়া, মুয়াজ্জিন সাহেব গিয়া বাড়ির মুরব্বীরা লাশটা বার করছে, করে সেটা তাড়াতাড়ি গরম পানি দিয়ে গোসল করাইছে। তোমার ফুতে থাকে চিটাগাং, চিটাগাংতে আসার পরে আর লেখা জানাজা দিছে, তের ভিতরে আইয়া পড়বো, আইয়া পড়লে তে জানাজাত শরিক হইব। তোমার ফুতে ফেনি আটকা পড়ে গেছে গা জামো, হেতে ফোন দিয়া কইছে আজ যাবো রাত্রে জানাজা হইতো না, মাইকে কইয়া দেন সকালে বাদ ফজর জানাজা হইব ইনশাল্লাহ, আব্বার লাশটা গরনিয়া রাখতো কর। গিয়া সেটা বেডির কাছে, এবার আর বউয়ের কাছে ওয়াইফ প্রস্তাব দিছে, কয় তোমার ফুতে ফোন দিছে, তে বলে আজ যাইতে পারতো না, তুমি ইয়া করো লাশটা ঘর রাখো। এবিডি চিল্লান দিয়া কয় যে এই লাশ বার কইরা লাইছি, এই লাশ আর ঘর ডুহাইতাম।
কি রঙের গড়া দৌড়াইছ আব্বা, এই ঘর তুলতে গিয়া তুমি জুমার নামাজ বেড়াইয়া কাজা করছো, এই ঘরের ভিটাতে মাটি ফালাইতে গিয়া তুমি আব্বা জুমার নামাজ কাজা করছো, তুমি শুক্রবারে মসজিদও গেছো না। এই ঘরের ফালা বানাইতে গিয়া তুমি রাস্তার ইট বেড়াইয়া চুরি করছো, রাস্তার ইট আইনা চুরি করে রাইতে রাইতে ভাঙ্গিয়া তুমি সিমেন্টের ফালা বানাইছো। যে গরু উড়াইতে গিয়া তুমি জুমার নামাজ ছাইড়া দিলা, রাস্তার ইট চুরি করলা, তোমার লাশটা খালি বার করছে, এই লাশটা তো আর ঘরে ঢুকলো না, ঠিক কিনা? কইজা ফাইটা যায়, কি আর সংসার শুরু করলাম রে, যেই কষ্ট করে ঘরটা তুললাম, ঘরটা দিয়ে আমার লাশটা জাগা হইল না। কুয়াশার ভিতরে তোমার লাশটা উঠানো ফেরা রইছে, বসুইরা কামলারে দিয়া পাহারা দিতে আছে, তারা সব নাক ডাক্কা ঘুমায়। বসুইরা কামলা দিয়া তোমার লাশ পাহারা দেয়, আর ঘরের ভিতরে হগলে বয়ে বয়ে আড্ডা মারে রে। আগামীকালকে জানাজা, কি রঙ্গের ঘরে দৌড়াইতে আছো সানলার আব্বারা। ও মাহফিলের সোনামণিরা মন দিয়া শুন, সব জায়গায় এই কথাটি পাইতি না রে আব্বা, খেয়াল করে শোনো রে আব্বা, মন দিয়ে শোনো। দুনিয়া লইয়া তো পাগল হইও না, দুনিয়া লইয়া তো পাগল হইও না। তোমার লাশটা একবার বাইরে গেলে আর ঘরে ঢুকে না, ঠিক কিনা? কি না করছো সংসারটার লাগিয়া, কি না করছো তুমি, কই তোমার লাশটা তো জাগা হইল না। বাইরে এই ঘর তুলতে গিয়া ফুট বিদেশ পাঠাইতে গিয়া সুদে টেহা লাগাও, সুদে টেহা আনো।